প্রিয় শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আমি আব্দুর রশিদ তালুকদার ইকবাল, চেয়ারম্যান, শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী ও দেশ বিদেশের সকল মুসলিম উম্মাহকে জানাই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শুভেচ্ছা ও ঈদ মুবারক। সম্মানিত শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী, নবগঠিত শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদের প্রথম নির্বাচনে শায়েস্তাগঞ্জের উপজেলার সর্বস্তরের নাগরিকবৃন্দ দলমত নির্বিশেষে বিপুল ভোটে আমাকে চেয়ারম্যান পদে নির্বাচিত করেন। আমি শায়েস্তাগঞ্জ উপজেলাবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি নির্বাচিত হয়ে শায়েস্তাগঞ্জ উপজেলাকে একটি অবকাঠামোগত পূর্ণাঙ্গ উপজেলা নির্মাণের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ও আমাদের মাননীয় সাংসদ জনাব আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জহির এমপি মহোদয়ের মাধ্যমে শায়েস্তাগঞ্জ উপজেলা কমপ্লেক্স ভবন নির্মাণের লক্ষ্যে কাজ করেছি এবং শায়েস্তাগঞ্জ থানার অপোজিটে জমি অ্যাকোয়ার এবং মাটি ভরাটের কাজ সম্পন্ন করতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা জেনে খুশি হবেন, আগামী কিছুদিনের মধ্যেই শায়েস্তাগঞ্জ উপজেলা কমপ্লেক্সের অবকাঠামোগত ভবনের টেন্ডার প্রক্রিয়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে প্রক্রিয়াধীন আছে, ইনশাল্লাহ শুরু করবে। এবং আরেকটি বিষয়, আমি নির্বাচিত হওয়ার পরে, এটা একটা নতুন প্রতিষ্ঠাকালীন উপজেলা, অনেক দপ্তর ছিল না। এই বিগত 5 বছরে আমি বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে উপজেলা পরিষদের 17টি দপ্তর ন্যস্ত থাকে, এর মধ্যে 15টা দপ্তরের কাজ চলমান আছে, দুই একটা দপ্তর এখনও আমাদের এখানে আসে নাই, আমরা চেষ্টা করতেছি। এবং 15টা দপ্তরের নাগরিক সুবিধা কিন্তু আমাদের এই শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী গ্রহণ করছে। সম্মানিত শায়েস্তাগঞ্জ উপজেলাবাসী, আপনারা সকলেই অবগত আছেন, আসন্ন শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে শায়েস্তাগঞ্জ উপজেলার অসম্পূর্ণ কাজ সম্পন্ন করার লক্ষ্যে আমি আবারও আপনাদের সহযোগিতা এবং ভোট কামনা করছি। পরিশেষে সম্মানিত শায়েস্তাগঞ্জ উপজেলাবাসীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আবারও সবাইকে ঈদ মোবারক।